হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দীর্ঘদিন পর একটি ফোন নিয়ে চলে আসলাম TCL এর NHBD YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আছি নূর হোসেন। তো আজকে আপনাদের দেখাবো কম বাজেটের ভিতর ভালো একটি নর্মাল বাটন ফোন খুঁজছেন তাদের জন্য এই ফোনটি একদম বেস্ট হবে বলে মনে করছি। এই ফোনটিতে রয়েছে ইন্টারেস্টিং কিছু ফিচার। ফোনটির প্রাইসটি করেছে খুবই সীমিত, মাত্র 1590 টাকায় আপনি ফোনটি পেয়ে যাবেন সারা বাংলাদেশ। আর ফোনটি যদি আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে আপনি চলে আসবেন নূর টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। ফোনটি কিন্তু খুবই সুন্দর এবং কি এই ফোনটিতে থাকছে 1 বছর রিপ্লেস গ্যারেন্টি। তো 1 বছরের ভিতর ফোনটি যে কোনো প্রবলেম হলে আপনারা রিপ্লেস পেয়ে যাবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ফোনটি ক্রয় করতে পারবেন। তো আমরা শর্টকাটে যদি কিছু ফিচার দেখে নিই ফোনটিতে কি কি ইউজ করা হয়েছে। ফোনটিতে ইউজ করা হয়েছে 1.8 ইঞ্চির একটি ডিসপ্লে, থাকছে রিয়ার ক্যামেরা এবং ভিডিও প্লেয়ার, MP3, তারপর 32 জিবির একটি SD card supported, থাকছে FM radio, 1030 এম্পিয়ারের ব্যাটারি, 210 ঘন্টা আপনি কথা বলতে পারবেন, পাওয়ারফুল অডিও জ্যাকার, থাকছে একটি টর্চ লাইট। তো মোটামুটি 1600 টাকার ভিতর কিন্তু ফোনটি খুবই চমৎকার করেছে। যারা একটি নোকিয়া হ্যান্ডসেট ইউজ করেন, যে নোকিয়া ভালো কোনো হ্যান্ডসেট খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে এই ফোনটি নিতে পারবেন। তো চলেন ফোনটি এখন আমরা আনবক্সিং করে দেখি। তো গাইজ, ফোনটি আনবক্সিং করলে আপনারা পেয়ে যাবেন কি কি থাকবে, একটি মোবাইল থাকবে, একটি চার্জার থাকবে, একটি ব্যাটারি এবং কি থাকবে একটি TCL এর মেনু কার্ড। তো সবকিছু মিলিয়ে কিন্তু ফোনটি খুবই চমৎকার করেছে। এটির ব্যাটারিটি হচ্ছে একদম নোকিয়ার মতো 1030 এম্পিয়ার। তারপর থাকছে একটি খুবই ভালো মানের একটি চার্জার, তারপর পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত ফোনটি। তো মোটামুটি যারা একদম কম বাজেটের ভিতর নর্মাল একটি ফোন খুঁজেন তারা চাইলে কিন্তু এই ফোনটি নিতে পারেন। চাইলে আপনারা আমার কাছ থেকে ফোনটি নিতে পারেন। সারা বাংলাদেশে ফোনটি ডেলিভারি দিয়ে থাকি, অবশ্যই কুরিয়ার চার্জ প্রযোজ্য। তো এখন যদি আমরা এই ফোনটির ভিতরে কিছু ফিচার দেখি যে ফোনটিতে আসলেও কি কি শর্টকাটে ইউজ করা হয়েছে এবং কি ইন্টারেস্টিং ফিচার হিসাবে ফোনটিতে কি কি তারা দিয়েছে, যদি আমরা একটু দেখি। তো এটিতে কিন্তু আপনারা দুইটা সিম ইউজ করতে পারবেন, তারপর একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। ক্যামেরাটার এটা কিন্তু মোটামুটি ঠিকঠাকই রয়েছে। যদি আমরা এটা ডিসপ্লেটা দেখি, তো ডিসপ্লেটা বেশ ছোটোখাটোর ভিতর খুব সুন্দর করেছে। 1.8 ইঞ্চের একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে। আর এটার কিপ্যাডের ডিজাইনটা মোটামুটি অনেকটাই সুন্দর করেছে। ফোনের ব্যাটারিটি, তো এটি চার্জ ব্যাকআপ মোটামুটি ভালোই দিবে বলে আশা করতেছি। সবকিছু মিলে ঠিকঠাকই মনে হয়েছে। তো ফোনটি যদি আমরা অন করে দেখি, তো ফোনটি আমরা অন করব।
তো ফোনের ব্রাইটনেসটি মোটামুটি ভালোই আমার কাছে মনে হচ্ছে। আমি কিন্তু রোদের ভিতর ফোনটি অন করেছি, তারপরে মোটামুটি ক্লিয়ার দেখা যাচ্ছে। আর ফোনের যে কিপ্যাডগুলো খুবই সফট এবং কি এটি কখনো রং ওঠার সম্ভাবনা খুবই কম। তো আমরা যদি ফোনটির সেটিংসে যেয়ে দেখি যে কি কি প্রয়োজনীয় ফিচার আপনি এই ফোনটিতে পেয়ে যাবেন, থাকছে কিন্তু শর্টকাট অপশন, যেটা উপরে অডিও, তারপরে নিচে ক্যালকুলেটর, এরকম কিছু অপশন কিন্তু এই ফোনটিতে তারা দিয়ে দিয়েছে। তারপর যদি সিকিউরিটিতে যেয়ে দেখি, ফোন সিকিউরিটি থাকছে, ফোন লক। তো মোটামুটি ল বাজেটের ভিতর কিন্তু ফোনটি সুন্দরই করেছে। তো ফোনটি যদি আমরা অবস্থান দেখি, নিচে থাকছে 3.5 mm এর হেডফোন জ্যাক, তারপর থাকছে টাইপ বি একটি চার্জিং পোর্ট। সব কিছু মিলিয়ে কিন্তু 1600 টাকার ভিতর ফোনটি খুবই চমৎকার করেছে। সবচেয়ে মজার বিষয় হলো ফোনটিতে পেয়ে যাচ্ছেন আপনি 1 বছর রিপ্লেস গ্যারেন্টি, যেটা কিন্তু সব ব্র্যান্ড আপনাকে দিবে না, কিন্তু এটাতে কিন্তু 1 বছর রিপ্লেস গ্যারেন্টি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর ফোনটি কিন্তু টর্চ লাইট হিসাবে আপনি যে 5 বাটনে ক্লিক করতে হবে। তো এটা হচ্ছে ফোনের টর্চ লাইট। তো ফোনের ডিজাইন, মডেল সব কিছু মিলিয়ে কিন্তু 1600 টাকার ভিতর বেশ সুন্দর একটি ফোন করেছে। আপনারা যারা কম বাজেটের ভিতর ভালো একটি ফোন খুঁজছেন, এই ফোনটি তারা চাইলে নিতে পারেন। কারণ হচ্ছে যাদের স্মার্টফোন আছে, কথা বলার জন্য মোটামুটি ভালো একটি ফোনের প্রয়োজন, তারা অনেক সময় নোকিয়া একটি ফোন খুঁজেন, কিন্তু নোকিয়া ফোন কিন্তু সব সময় পাওয়া যায় না। তাদের জন্য এই ফোনটি বেস্ট হবে বলে মনে করছি। 1600 টাকার ভিতর একদম নোকিয়ার মতো আপনি ভালো একটি সার্ভিস পেয়ে যাবেন। তবে ফোনটিতে যদি আপনি 2 ইঞ্চি একটি ডিসপ্লে ইউজ করতো তাহলে একদম পারফেক্ট হতো বলে মনে করছি। যেহেতু এটা 1.8 ইঞ্চির একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে, যাদের কাছে ছোট ডিসপ্লে মনে হয় এই ফোনটি কিন্তু তাদের জন্য না। আর যারা মোটামুটি কথা বলার জন্য যে ডিসপ্লে কোনো প্রবলেম নাই, তারা চাইলেই কিন্তু এই ফোনটি নিতে পারেন। কারণ সবার জন্য কিন্তু সব ফোন পারফেক্ট না। অনেকেই আছে যারা একটু মুরব্বি টাইপের লোক, চোখে একটু কম দেখে বা দূর থেকে আপনি ক্লিয়ার দেখা যায় না, তাদের জন্য হচ্ছে 2.8 ইঞ্চির একটি ডিসপ্লে অথবা 2.4 ইঞ্চির একটি ডিসপ্লে কিন্তু একদম পারফেক্ট হয়। আর এটিতে যেহেতু ইউজ করা হয়েছে 1.8 ইঞ্চি ডিসপ্লে, তো এটি লেখাটা কিন্তু খুব বেশি একটা বড় দেখা যাবে না, এটাই স্বাভাবিক বিষয়। তারপরেও যারা ইয়ং জেনারেশন আছেন, যে মোটামুটি কম বাজেটের ভিতর ছোট ডিসপ্লে হলেও কোনো প্রবলেম নেই, এই ফোনটি কিন্তু হচ্ছে তাদের জন্য। আপনারা চাইলে কিন্তু এই ফোনটি ইউজ করতে পারেন, এটি সার্ভিস কোয়ালিটি অনেক ভালো পাবেন। আরেকটি বিষয় হচ্ছে এটি স্পিকারটি কিন্তু হচ্ছে একটা ওয়ান স্পিকার। তো ওয়ান স্পিকার থাকার ফলে কিন্তু এটির বাহির দিয়ে কোনো সাউন্ড আউট হবে না। অনেক ফোন কিন্তু আছে যে এটা দিয়ে কথা বললে এদিক দিয়ে সাউন্ড চলে আসে, তো এরকম প্রবলেম হবে না। এটিতে আপনি স্পিকারে কথা বললে এদিক দিয়ে সাউন্ড কোয়ালিটিটা আপনার আসবে। তো সাউন্ডটা মোটামুটি বেশ ভালোই পেয়ে যাবেন। সব কিছু মিলে কিন্তু 1600 টাকার ভিতর ভালো একটি প্যাকেজ করেছে TCL phone. এই ফোনটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি সারা বাংলাদেশ। আর ফোনটি যদি আপনি আমার কাছ থেকে ক্রয় করতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। নূর টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স। আমাদের রিটেলের ঠিকানাটি হচ্ছে নকলা উপজেলা, শেরপুর জেলা, থানা রুট, নকলা, শেরপুর, অথবা নাম্বার দেওয়া আছে। চাইলে সারা বাংলাদেশে এই ফোনটি আপনারা অগ্রিম পেমেন্ট করে কুরিয়ার সার্ভিসের খরচ দিয়ে ফোনটি চাইলে আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর এখন থেকে কন্টিনিউ সবসময় NHBD YouTube চ্যানেলে আপনারা আপডেট আপডেট মোবাইলের প্রাইস এবং কে রিভিউ পেয়ে যাবেন। নতুন কোনো মডেল আসলে অবশ্যই লঞ্চ করব। তো দীর্ঘদিন আমি ভিডিও আপলোড করিনি, তার নির্দিষ্ট কিছু কারণ আছে। আমি একটি রিটেল ওপেন করেছি, সে কারণে সময় হয়ে সারে নাই। এখন থেকে সব সময় অল টাইম সকল প্রকার মোবাইলের ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার NHBD YouTube চ্যানেলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে।